শাবান মাসের ১৪ তারিখ দিবাগত রাতকে শবে বরাত বলা হয়। শবে বরাত কথাটি ফার্সি থেকে এসেছে। শব মানে রাত, বরাত মানে মুক্তি। শবে বরাত অর্থ মুক্তির রাত। শবে বরাতের আরবি হল লাইলাতুল বারাত। হাদিস শরীফে যাকে নিসফ শাবান বা শাবান মাসের মধ্য দিবসের রজনী বলা হয়েছে। ভারতীয় উপমহাদেশ, পারস্য সহ পৃথিবীর অনেক দেশে ফারসি, উর্দু, বাংলা, হিন্দি সহ নানা ভাষায় যা শবে বরাত নামে অধিক পরিচিত। কোরআনুল কারিমে এসেছে, হামিম, শপথ উজ্জ্বল কিতাবের, নিশ্চয় আমি তা নাজিল করেছি এক বরকতময় রাতে। নিশ্চয় আমি ছিলাম সতর্ককারী, যাতে সব গুরুত্বপূর্ণ বিষয় নির্ধারিত হয়। এই নির্দেশ আমার তরফ থেকে, নিশ্চয়ই আমিই দূত পাঠিয়ে থাকি। সূরা দুখান। মুফাসসিরিনগণ বলেন, এখানে লাইলাতুল মোবারকা বা বরকতময় রজনী বলে শাবান মাসে পূর্ণিমার রাতকে বোঝানো হয়েছে। তাফসিরে মাজহারি, রুহুল আমিন। হযরত ইকরিমা রহমতুল্লাহ আলাইহি প্রমুখ কয়েকজন তাফসিরবিদ থেকে বর্ণিত আছে, সূরা দুখানের দ্বিতীয় আয়াতে বরকতের রাত বলে শবে বরাতকে বোঝানো হয়েছে। মারিফুল কোরআন। অন্যত্র মুফাসসিরিনগণ বলেন যে বরকতময় রাত বলতে শবে কদরকে বোঝানো হয়েছে। তবে এই রাতের মূল এবং গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা হলো অর্ধ শাবানের রাত। এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি মনোযোগী দেন, ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করে দেন, অনুগ্রহকারীদের অনুগ্রহ করেন, আর বিদ্বেষ পোষণকারীদের তাদের অবস্থাতেই ছেড়ে দেন। এই রাতে শিরক ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত আল্লাহ বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। হাদিস শরীফে আছে, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে মাখলুকের দিকে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া আর সবাইকে ক্ষমা করে দেন। ইবনে হিব্বান, ইবনে মাজা, রাজিন, ইবনে খুজাইমা, কিতাবুল তাওহিদ, মুসনাদ আহমদ প্রভৃতি কিতাবসমূহে এই বিষয়টি আসিয়াছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়ালেন এবং এত দীর্ঘ সিজদা করিলেন যে আমার ধারণা হলো তিনি মৃত্যুবরণ করেছেন। আমি তখন উঠে তার পায়ের বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম। তার বৃদ্ধাঙ্গুলি নড়ল। তিনি সিজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করে আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি এই আশঙ্কা হয়েছে? আমি উত্তরে বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার দীর্ঘ সিজদা থেকে আমার আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ ও আল্লাহর রাসূলই ভালো জানেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা হলো অর্ধ শাবানের রাত। এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি মনোযোগ দেন, ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করে দেন, অনুগ্রহকারীদের অনুগ্রহ করেন, আর বিদ্বেষ পোষণকারীদের তাদের অবস্থাতে ছেড়ে দেন। শুআবুল ঈমান।
তৃতীয় খণ্ড, পৃষ্ঠা নম্বর 382। রমজানের প্রস্তুতির জানান দেয় শবে বরাত। শবে বরাত পালনের তাৎপর্য। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতে মদিনার কবরস্থানে জান্নাতুল বাকিতে এসে মৃতদের জন্য দোয়া ও ইস্তেগফার করতেন। তিনি আরও বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছেন, এই রাতে বনি কালবের ভেড়া বকরির পশমের সংখ্যার পরিমাণের চেয়েও বেশি সংখ্যক গুনাহগারকে আল্লাহ ক্ষমা করে দেন। তিরমিজি 739 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন শাবানের মধ্য দিবস আসবে তখন তোমরা রাতে নফল ইবাদত করবে ও দিনে রোজা পালন করবে। ইবনে মাজাহ শরীফে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 14 শাবান দিবাগত রাত যখন আসে তখন তোমরা এই রাত ইবাদত বান্দেগীতে কাটাও এবং দিনের বেলা রোজা রাখো, কেননা এদিন সূর্যাস্তের পর আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন, কোনো ক্ষমা প্রার্থী আছে কি? আমি ক্ষমা করব। কোনো রিজিক প্রার্থী আছো কি? আমি রিজিক দেব। আছো কি কোনো বিপদগ্রস্ত? আমি উদ্ধার করব। এভাবে ভোর পর্যন্ত আল্লাহ তাআলা মানুষের বিভিন্ন প্রয়োজনের কথা উল্লেখ করে আহ্বান করতে থাকেন। ইবনে মাজাহ 1384। শবে বরাতে করণীয় ও বর্জনীয় আমলসমূহ। করণীয় হলো সহিহ রেওয়ায়াত অনুযায়ী কোনো নির্দিষ্ট রাকাত, কোনো নির্দিষ্ট সূরা বা নির্দিষ্ট দোয়াকে কেন্দ্র করে আমল করে এমন মহামান্বিত রাতকে নষ্ট না করা। এছাড়া প্রতি মাসের 13, 14 ও 15 তারিখ আইয়ামে বিদের নফল রোজা তো আছেই, যা হযরত আদম আলাইহিস সালাম পালন করেছিলেন এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পালন করতেন, যা মূলত বিখ্যাত মুহাদ্দিস ফকিহ হাফিজ ইবনে রজব রহমতুল্লাহ আলাইহি বলেন, এদিনের রোজা আইয়াম বিদের রোজার অন্তর্ভুক্ত। লাতাইফুল মারিফ পৃষ্ঠা 151। এছাড়া মাসের প্রথম তারিখ, মধ্য তারিখ ও শেষ তারিখ নফল রোজা গুরুত্বপূর্ণ। শবে বরাতের রোজা এর আওতায়ও পড়ে। সওমে দাউদি অর্থাৎ দাউদ আলাইহিস সালামের পদ্ধতিতে একদিন পর একদিন রোজা পালন করলেও প্রতিটি বিজোড় তারিখ রোজা হয় এবং শবে বরাতের রোজা শামিল হয়ে যায়। সর্বোপরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের পর রজব ও শাবান মাসে বেশি নফল নামাজ ও নফল রোজা পালন করতেন। শাবান মাসে কখনো 10টি, কখনো 15টি, কখনো 20টি নফল রোজা, কখনো আরও বেশি রাখতেন। এমনকি উম্মাহাতুল মুমিনিনগণ বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে এভাবে নফল রোজা রাখা শুরু করতেন, মনে হতো তিনি আর কখনো রোজা ছাড়বেন না। মুসলিম শরীফ।